আজ সারাদিন বৃষ্টি, তার উপর আজকে রবিবার। আজকে আর্কেরও স্কুল নেই, প্রকাশেরও অফিস নেই। আজকে আমরা বাসায় বসেছিলাম, বাইরেও বেরোতে পারতেছি না কারণ টুপটুপ করে বৃষ্টি পড়ছে। যেমন সারাদিন ধরেই পড়ছে, পুরো দমে পড়ছে না বৃষ্টিটা, কেমন যেন লাগছিল। এরকম বৃষ্টির দিনে স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, তাই প্রকাশ নিজেই বলল সে আজকে ভাপা ইলিশ যেটা সেটা বানাতে চায়। আমি এসে দেখি যে সে মশলা মাখিয়ে ইলিশ মাছটাকে মেরিনেট করে ফেলেছে। আর ভিডিও করতে পারিনি, তবে মশলাটা আমি যেটা বলে দিচ্ছি, এখানে গরম মশলা ব্যবহার করেছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া। মশলাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছে। আর এখানে সরিষার তেল ব্যবহার করেছে মেরিনেশনের জন্য। এভাবে প্রায় 20 মিনিটের মতো মেরিনেট করে রেখেছিল। তারপর এবার লেয়ার দেওয়ার পালা। পাতিলটাকে গরম করে তারপর একটু জল দিলে এরকমভাবে করলে নাকি পাতিলের গায়ে লেগে যাবে না। আর জলটাকে ফেলে দিয়ে আবার চুলার মধ্যে বসিয়ে পাতিলটাকে শুকিয়ে নিয়েছে। এবার যে নিচের লেয়ারটা দিবে একটু পাতলা করেই দিবে। এখানে পাতলা করে ভাতটাকে ছড়িয়ে নিচ্ছে। আর ভাতটা আগে থেকেই ভালো করেই কুক করা ছিল, যেন আধা সিদ্ধ বিষয়টা ছিল না। পুরোটা ভাত কুক করার পরে এখানে এক লেয়ারে ভাত দিয়েছে, দিয়ে এবার মাছগুলোকে একটা একটা করে বিছিয়ে দিচ্ছে। এই যে ভাপা ইলিশের যে স্পেশালিটিটা, এটা শুধু আমার শ্বশুরবাড়ির দিকেই হয়। আমার বাপের বাড়ির দিকে এরকম ইলিশ এভাবে রান্না করে ইলিশ কখনো খাওয়া হয়নি। আর প্রকাশ আমাকে এর আগেও এক দুইবার রান্না করে খাওয়াইছিল, সেটা প্রায় 5-6 বছর আগে। আজকে সে বলল সেটা আজকে আমাকে বানিয়ে খাওয়াবে। আমি তো বেজায় খুশি, কারণ এই আজকে এই বৃষ্টির দিন, তার উপর স্পেশাল খাওয়া দাওয়া, তাও আবার কেউ যদি ঘরে রান্না করে দেয়, সেটার জন্য অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। এই তো সবগুলো মাছ বেছানো শেষ। আর মশলাটা যেটা ছিল সেটা উপরে ভালো করে দিয়ে দিয়েছে। আর মশলাটা যেই বাটিটাতে মাখানো হয়েছিল ইলিশ মাছটা, সেটাকে ধুয়ে সেটা আলাদা করে রেখে দিচ্ছে, এই পানিটা ফেলবে না, পরে একটা ব্যবহার করবে। আগে যে ইলিশ মাছগুলো বেছানো হয়েছিল তার উপর এবার এর লেয়ারটা, যেটা ভাতের লেয়ারটা দিবে সেটা একটু ভারী করেই দিবে। অনেকগুলো ভাত একসাথে দেওয়ার পরে একটু চাপ দিয়ে চাপ দিয়ে বেশি ভাতটা দিবে, যেন এই যে ভাতের যে গরমটা, গরমের প্রেসারে মাছগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভাতের লেয়ারটা দেওয়া শেষ হলেই একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিতে হবে। তার উপর 2-3টা মরিচ দিয়ে দিচ্ছে। মরিচটা আপনারা ঝালের উপরে দিবেন। আর এই যে মেরিনেট করার যে মশলাটা ধোয়াটা, সেটা এবার ভাতের উপর অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে আপনারা হালকা আরেকটু লবণ ব্যবহার করতে পারেন, তাহলে ভাতের মধ্যে একটু লবণ থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। আমরা এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। মোটামুটি জালটা এবার লো হিটে রাখতে হবে, না হলে পাতিলের গায়ে লেগে যাবে। আর চাইলে আপনারা এটা দম বিরিয়ানি যেভাবে দেয় সেভাবেও করতে পারেন। আমরা এটাকে লো আঁচে এবার এটাকে 20 মিনিট বা 25 মিনিটের জন্য রেখে দিব। আর ঢাকনাটাতে একটা ফুটো ছিল, সেটাকে বন্ধ করে দিচ্ছে একটা ন্যাপকিনের সাহায্যে।
25 মিনিট পর ঢাকনাটা খুলে দেখি সুন্দর একটা গন্ধ ছিল, আর তার মধ্যে সরিষার তেলে ইলিশ মাছ রান্না করা আরও বেশি সুন্দর ছিল। তারপরে এই যে এই রান্নাটা যত বেশি সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কিছু ঝামেলা ছাড়াই, অনেক বেশি মজা হয় খেতে। আজ প্রায় 4-5 বছর পরে ও রান্না করলো, সেটাই আজকে খেলাম। তারপর 4-5 বছর পরে রান্না করলেও খাবারটা অসাধারণ হয়েছিল। আর তার মধ্যে আমরা যেটা ভুল করেছিলাম যে চালটা রান্না করার সময় যদি একটু হালকা লবণ দিয়ে রান্না করতাম তাহলে জিনিসটা ভালো হতো। চালটা যখন আমি রান্না করেছি লবণ ছাড়াই রান্না করে ফেলেছিলাম আর কি। আর এই যে এখানে আমরা আজকে মাটির প্লেটগুলো বের করেছি, এটার মধ্যে সার্ভ করে আজকে খাবো। এই মাটির প্লেটগুলো আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম গত বছর, এই বছর আর কিছু আনা হয়নি। আর এই যে এগুলোই আজকে প্রথমবার ব্যবহার করছি, এর আগে একবার ব্যবহার করেছিলাম প্রকাশের জন্মদিনে, আর আজকে এই দ্বিতীয়বার বের করছি। ইলিশ মাছের কত ধরনের আইটেম হয়, সরিষা ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ বিরিয়ানি, অনেক ধরনের খাবার। তবে ইলিশ বিরিয়ানি থেকে আমার এই ভাপা ইলিশটা বেশি মজা লাগে খেতে, কারণ ইলিশ বিরিয়ানিতে প্রচুর মশলা থাকে, খেতে ভালো লাগে না। আর এইভাবে ইলিশ ভাপাটা রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এই রান্না করার কঠিন পার্ট যেটা হলো মাছটাকে ভালো করে মেরিনেট করা। মাছটা মেরিনেট করার সময় আগেই লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে তারপর মশলার পরিমাপগুলো ঠিকঠাক করে দিলেই এই রান্নাটা হয়ে যাবে। নেক্সট টাইম আমি যদি কখনো বানাই এই রেসিপিটা, তাহলে মাছটা কীভাবে মেরিনেট করেছিলাম সেটা একবার ডিটেলসে দেখাবো। আজকে সবার লাস্টে গিয়ে দেখি যে মাছটা মেরিনেট করা শেষ, তারপর আমি পরেরটুকু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সবথেকে বড় কথা, যখন কেউ রান্না করে আপনাকে খাওয়াবে সেটার মজা একটু দ্বিগুণই বেড়ে যায়। গতকালকেই বাজার থেকে ইলিশ মাছটা নিয়েছিলাম, এই ইলিশ মাছটা এবারে বেশ ভালোই পড়েছে। আর সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি ভালো কাটলো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে একটু আচার বানিয়ে ফেলি। গত সপ্তাহে যে আপেল বাগানে গিয়েছিলাম, আপেলগুলো নিয়ে এসেছিলাম, এই যে এক পাতিল আপেল কেটে রেখেছি সিদ্ধ করার জন্য, এগুলো দিয়ে আচার বানাবো। আপেলের আচার বানানোর রেসিপিটা এর আগে আমি অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপিটা শেয়ার করছি না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।